তো hello guys, back to another my channel. আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের ariyan ali Khan দুই হাজার ষোলো, এই ভাই আপনাদের ভাই কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু বিআর র্যাঙ্কের হবে, বিআর র্যাঙ্কের হবে। ভিডিওটা গাইস আমি খেলবেন, শুরু করবেন, রেকর্ড করবেন, আর উল্লেখ করবে, সব উল্লেখ মধ্যেই খেলতে হবে আপনার। তারপর রেকর্ডার, ভালো রেকর্ডার আপনি যখন নতুন ভিডিও বানাবেন তখন জানতে পারবেন আপনার যে কত ইজিলি একটা কিল করলাম। বাহ, এই দুইটা দুইটা লোক আর হেডশট খাবো। এটা আমার, এটা আমার কিলের লুট বক্স। আপনারা দেখতে থাকুন। এ ভাই, আমি কিন্তু হেডশট খাইনি, দেখেন আমার কিন্তু হেডশটের ইসের আমার তো হেলমেট ড্যামেজ হইলো কেমন, হেডশট খাইনি। যাই হোক, এখন যাই ইট নিয়ে আসি। কেউ তো এর আগে ইট করেছে। এখন দেখি কোনো গান তো পাবো না। তিন লেভেল ম্যাক্স হইলে একটু ভালো হতো। গাইস, গাইস এতক্ষণ যে দেখতেছেন ভালো লাগতেছে বলেই তো দেখতেছেন ভাই, এর জন্য একটা লাইক তো করে দিয়েন ভাই, লাইক একটা প্লিজ ভাই, একটা লাইক করে দিয়েন ভাই, একটা লাইক তো চাই ভাই। একটা লাইক ছাড়া আপনাদের ariyan ali Khan দুই হাজার ষোলো কিছুই না।
তো গাইস আর সাবস্ক্রাইব ভাই ফ্রি ভাই, সাবস্ক্রাইব ফ্রি একটা করে দেন, নাই তো আপনাদের সাপোর্ট ছাড়া আমি আমার কোনো লাভই নেই। আপনাদের এই উঠ পিকা থাকলে এখন ওর বারোটা বাজাই দিই ডাইরেক্ট। সাতাইশ ড্যামেজ দেয় কি হবে ভাই, সাতাইশ ড্যামেজ দিয়ে ঠিক আছে গাইস। কি গাইস আমি হচ্ছে ভাই আমি গুলো মারলাম। তো গাইস একটা লন উলফ।